আমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি জানি আজকের ভিডিওটা দেখার পরে অনেক গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মাথায় টেনশন আসবে কি করব। কিন্তু একটা কথা মনে রাখুন, লাস্ট ডেট হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ। এর মধ্যে যদি প্যান কার্ডের সামনে আধার লিঙ্ক আপনি হাজার টাকা দিয়ে না করেন, আপনি কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্প থেকে মিস করে যাবেন এবং আপনার কিন্তু বহু সমস্যার সৃষ্টি হবে। আজকে যদি হাজার টাকা দিয়ে আপনি আধার কার্ডের সাথে প্যান লিঙ্ক না করেন, আপনাকে পরে এর ডবলের থেকেও বেশি টাকা পেমেন্ট করতে হতে পারে। ওকে, তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আধার কার্ডের সাথে প্যান লিঙ্ক করবেন যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই। আজকের ভিডিওতে আমি পুরো প্রসেসটা দেখাবো। আমি আপনাদের দিকে বারবার করে বলছি, প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করুন, না হলে কিন্তু এর থেকেও আপনাকে বেশি টাকা দিতে হতে পারে। বাই the way, আমি প্রীতম, আপনারা দেখছেন Tech India Bangla. আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, যখনই আমি এরকম কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে প্রথম যাবে। তো চলুন ভিডিওটা দেখা যাক।
তো প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য আমাদের দিকে প্রথমেই কী করতে হবে, আমাদের মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই ক্রোম ব্রাউজারটাকে কিন্তু আমাদের দিকে ওপেন করতে হবে। এই ক্রোম ব্রাউজারটা ওপেন হওয়ার পরে আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস আসবে, যে গুগল যে নিচে যে সার্চ বার রয়েছে সার্চ বারে কিন্তু আমাদের দিকে সার্চ করতে হবে income tax department, I N C O M E, income tax department. Search করার পরে আমাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসবে ওটার উপরে কিন্তু আমাদের দিকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, এর উপর আমি ক্লিক করছি। এর উপরে ক্লিক করার পরে আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো বক্সে বক্সে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম পরিষেবা রয়েছে। এর মধ্যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এই যে লিঙ্ক আধার স্ট্যাটাস, এর উপরে কিন্তু ক্লিক করতে হবে। আপনাদের দিকে প্রথমে কিন্তু আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক আছে নাকি চেক করতে হবে, কারণ অনেকেরই কিন্তু আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক থাকে। ওকে, এটা চেক করার পর চেক করার জন্য এর উপরে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে যে এবার যে প্যান কার্ড আর নিচে যে আধার কার্ড যে নাম্বার এটা চাইছে, এই দুটো কিন্তু আমাদের দিকে একে একে ফিল করতে হবে। এখানে প্যান কার্ড ফিল করতে হবে, এখানে আধার কার্ড, আর নিচে এই যে তারপরে ভ্যালিডেটের উপরে ক্লিক করতে হবে। তো আমি চেক আধার লিঙ্কিং স্ট্যাটাসের উপর ক্লিক করতে হবে। ওকে, তো আমি দুটো ফিল করে দিয়েছি আমার। এবার ফিল করার পরে আমি এখানে কি করছি, চেক করছি। এখানে দেখিয়ে দিয়েছে যে আমার প্যান কার্ডের সাথে আধার কার্ড কিন্তু লিঙ্ক নেই। তো এরপরে কি করতে হবে, ওর মধ্যে যে একটা ব্লু কালারের ব্লিঙ্ক করছে লিঙ্ক আধার, এর উপরে কিন্তু আমাদের দিকে ক্লিক করতে হবে। আমি দেখানোর চেষ্টা করছি, তবুও এই যে লিঙ্ক আধার, এর উপরে কিন্তু আমরা ক্লিক করবো। এর উপরে ক্লিক করার পরে আমাদের কিন্তু নতুন একটা পেজে ডাইরেক্ট করে দেবে। ওকে, এখানে আমি জুম করে আবারও দেখানোর চেষ্টা করছি যে এই যে প্যান নাম্বার এখানে উপরে দিয়ে দেবেন সেখানকার মতো, এবং নিচে আধার নাম্বার ফিল করে দেবেন। ওকে, আমি এখানে আমার ফিল করে নিচ্ছি। এরপর যে নিচে ভ্যালিডেট বলে অপশান রয়েছে এর উপরে কিন্তু ক্লিক করছি।
এর উপরে ক্লিক করার পরে আমাদের কাছে একটা নতুন পপ আপ শো করছে। এই পপ আপে আমাদের দিকে দেখিয়ে দিচ্ছে যে আমাদের কিন্তু কোনো পেমেন্ট ফি পেমেন্ট করা নেই। তো আমাদের দিকে কি করতে হবে, ফিস পেমেন্ট করতে হবে। ফিস পেমেন্ট করার জন্য আমাদের দিকে এবার এর উপরে ক্লিক করতে হবে। এখানে যে দুটো বক্স রয়েছে, এই দুটো বক্সে কিন্তু আমাদের প্যান নাম্বারটাকে লিখতে হবে। ওকে, এই একটা বক্স আর এই সাইডে একটা বক্স রয়েছে, এই দুটো বক্সে কিন্তু আমাদের প্যান নাম্বারটা লিখে নিচে আমাদের কাছে বর্তমান যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু বসাতে হবে। এরপরে কিন্তু আমাদের দিকে কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। একবার আমার ফিল হয়ে গেছে এবং আমার ফিল হয়ে যাওয়ার পরে এর যে কন্টিনিউ বলে অপশান রয়েছে এর উপরে কিন্তু আমরা ক্লিক করছি। এই কন্টিনিউ বলে অপশানের উপর ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। ওকে, তো আমি আমার এখানে ওটিপিটা বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পরে এই যে নিচে ভ্যালিডেট বলে যে অপশানটা রয়েছে নীল কালারের, ওর উপরে কিন্তু আমাদের দিকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে আমাদের দিকে কিন্তু দেখিয়ে দিচ্ছে যার প্যান কার্ড তার নাম কিন্তু এখানে শো করিয়ে দিচ্ছে। এবার কন্টিনিউর উপর ক্লিক করতে হবে। এরপরে এই যে আসছে ইনকাম ট্যাক্স বলে যে বক্সটা রয়েছে, আমি একটু হাইলাইট করে দেখানোর চেষ্টা করছি। তো এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে প্রথম যে লিঙ্কটা রয়েছে এর উপরে প্রসিডের উপরে ক্লিক করতে হবে। এই প্রসিডের উপর ক্লিক করলে তিনটে প্রসেস কিন্তু আপনাদের দিকে ফলো করতে হবে। প্রথম আপনাদের দিকে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ চুজ করতে হবে, যদি আপনি দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের আন্ডারে এখন থাকেন। তো আমি দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ সিলেক্ট করে নিচ্ছি। আর এখানে কিন্তু আপনাদের দিকে আধার পাঁচশো বলে আধার বলে একটা সিলেক্ট পাঁচশো নিচে আছে ব্যাকটে, ওটা কিন্তু সিলেক্ট করতে হবে। এরপরে যে নিচে রয়েছে fee payment for Aadhaar linking, এই যে অপশানটাকে কিন্তু আপনাদের দিকে চুজ করতে হবে। ওকে, এই চুজ করার পরে আপনি কিন্তু এই সাইডে একটু যাবেন, এখানে কন্টিনিউ বলে যে অপশানটা রয়েছে এর উপরে ক্লিক করবেন। এবার এখানে কিন্তু পেজ হয়ে চলে আসবে যে হাজার টাকা কিন্তু আমাদের দিকে পেমেন্ট করতে হবে। এই হাজার টাকা পেমেন্ট করার জন্য আমাদের দিকে কন্টিনিউর উপর ক্লিক করতে হবে। এবার আপনাদের সামনে বিভিন্ন পেমেন্ট মেথড কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনি কিন্তু চাইলে বিভিন্ন রকম পেমেন্ট মেথড রয়েছে, আপনি যেই পেমেন্ট মেথডের সাথে পেমেন্ট করতে চান আপনি পেমেন্টটা করে নেবেন। পেমেন্টটা করে নেওয়ার পরে আশা করছি পেমেন্টটা আপনারা করতে পারবেন। এটা সিকিউরিটি টিপস, তাই আমিও এখানে আপনাদের দিকে সাহায্য করতে পারছি না। সো আপনারা এখানে পেমেন্টটা করে নিন। এই এখানে পেমেন্ট করা হয়ে গেলে রসিদটা অবশ্যই কিন্তু ডাউনলোড করে নেবেন। এরপরে আবারও ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে আসবেন। অনেকে ভাবে পেমেন্ট করে দিলাম মানে আমার আধার লিঙ্ক হয়ে গেল, এটা কিন্তু নয়। আবারও চলে আসতে হবে। এরপরে যে লিঙ্ক আধার বলে অপশানটা আসছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের প্রথম ওয়েবসাইটে, এর উপরে ক্লিক করতে হবে। আবারও কিন্তু আমাদের আগের মতো এখানে PAN number, Aadhaar number fill করতে হবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আবারও কিন্তু এখানে আমার যে ওয়েবসাইটটা রয়েছে এখানে কিন্তু প্যান নাম্বার, আধার নাম্বার এখানে আগের মতো ফিল করে ভ্যালিডেটের উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে আমাদের সামনে একটা নতুন পপ আপ শো হবে, যেখানে বিল পেমেন্ট করেছিলাম সেটা কিন্তু অটোমেটিক বিএসআর কোডটা আমাদের নিয়ে নিয়েছে। এরপরে কন্টিনিউ করে নেবো। কন্টিনিউ করার পরে আপনার আধার কার্ডে আপনার যেভাবে নাম লেখা আছে এখানে সেই নামটা লিখে দেবেন। ওকে, এর নামটা লিখে দেওয়ার পরে এদিকে আপনার কাছে বর্তমানে যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন এবং I have, যদি আপনার ডেট অফ বার্থ শুধু আধার কার্ডের ডেট অফ বার্থ লেখা থাকে উপরেরটা সিলেক্ট করবেন, যদি আপনার পুরো সরি জন্ম সালটা যদি থাকে উপরেরটা সিলেক্ট করবেন, আর তারপরে এটা, তারপরে যে ওটিপিটা আসবে ওটিপিটা ফিল আপ করে ভ্যালিডেটের উপর ক্লিক করলে আপনার কিন্তু সাকসেসফুলি একটা পপ আপ শো করবে যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্কের যে প্রসেসটা আছে আপনার সাবমিট হয়ে গেছে। এর জন্য আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। Okay, first thank you.
তো আশা করি আমি আপনাদের প্রবলেমে সলভ করতে পেরেছি। এবার এরপরেও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় প্লিজ কমেন্ট করে জানাবেন এবং নেক্সট ভিডিওতে কি ভিডিও চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য একদম লেটেস্ট ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইকের বাটনে ক্লিক করে দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, কিছু দিনের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে আর তাদের দিকেও কিন্তু জরিমানা ভরতে হতে পারে। নমস্কার, এখন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।